আজ নাকি সিস্টার ডে। ঘুম থেকে উঠে শুনলাম বোন আমাকে সিস্টার ডে আর ফ্রেন্ডশিপ ডে উইশ করলো। ভাবলাম আমারও তো একমাত্র বোন, বোনকে তো কিছু গিফট দিতে আমারও ইচ্ছে করছে। আর আমিও এরকম ছোট ছোট কিউট জিনিস ভাবলাম ওকে আজকে আমি গিফট করব। আর এইভাবে সাজিয়ে নিয়েছি। আর এখানে লিখে নিয়েছি হ্যাপি সিস্টার ডে। আমি না কোনো কাগজই তখন তাড়াহুড়ো করে পাইনি। বোন গেছিল দোকান, আর তার মধ্যেই আমি কিন্তু অ্যারেঞ্জ করেছি।
আমি নিজেও দেখতে পাচ্ছি। দাঁড়া দাঁড়া, দেখবি না, নে টাকা। এ আমি লেখা সবাই পাইনি, যা পেরেছি তা আমার লিখে দিয়ে দিয়েছি।
আমার বোন তো গিফট পেয়ে খুবই খুশি হয়েছে। তোমাদের কেমন ভিডিওটা লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
কেমন? ভালো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।